হেই গাইস, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর তোমাদের সাথে আমার বাড়ির পুজোর কিছু মুহূর্ত শেয়ার করছি, তো চলো। এখানে বসে আমি মালা গাচ্ছিলাম, তাই ভাই করলাম একটু ছোট্ট করে ভিডিও বানিয়ে দিই। আর তারপরে আমি সুন্দর করে ঠাকুরের এই থালটা সাজিয়ে নিলাম, যেটা নিয়ে আমার মা নেমন্তন্ন করতে বেরোলো। আর একটা কথা বলি, এই পুজোটা চালু হয় আমার বড় পিসির হাত ধরে। আর এখানে আমি তারপর সুন্দর করে ঠাকুরের সাইডে একটু অগোছালো হয়ে গেছিলো বলে ঠিক করে নিলাম। আর এখানে সুন্দর করে বাটাটা সাজিয়ে নিলাম। আর এখানে মাকে দেখো মালা পরিয়ে দেওয়ার পরে কি দুর্দান্ত লাগছে মাকে, খুব সুন্দর লাগছে। আর আমি রেডি হয়ে এসে মহাদেবকে দুধ, গঙ্গাজল ও ফুল বেলপাতা দিয়ে অভিষেক করে নিলাম। আর তারপর এখানে মহাদেবকেও আমি মালা পরিয়ে দিলাম, আকন্দ ফুলের মালা ও নীলকণ্ঠের মালা। আর আমি বানিয়েছিলাম, সেটা তোমরা দেখতেই পেয়েছো। আর এখানে পরিয়ে দেওয়ার পরে আমরা সবাই মিলে অঞ্জলি দিলাম। আর অঞ্জলি দেওয়ার পরে জেঠু আমাকে বললো একটু ভোগটা সাজিয়ে দিতে, তাই আমি একটু ভোগটা সাজিয়ে দিলাম সবাইকে। আর তারপরে আরতি আর যজ্ঞ, যেটা আমার খুব ভালো লাগে পুজোর লাস্টে। আর একটা কথা বলি, এটা হচ্ছে আমার লাইফের first vlog. যদি কিছু ভুল হয় তার জন্য সরি, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।